একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা West Bengal Council of Higher Secondary Education. উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু নোটিফিকেশনও জারি করে দেওয়া হয়েছে। নোটিফিকেশান সহ জানিয়ে দেবো সেখানে কি বলা হয়েছে, কতদিন পর্যন্ত Extension করা হলো, কি কারণে করা হলো, সমস্তটাই জানিয়ে দেবো। নোটিফিকেশানটার টোটাল কি কি বলা আছে সেগুলো জানতে গেলে তোমাকে মনোযোগ সহকারে এখন শুনে নিতে হবে এবং বুঝে নিতে হবে যে রেজিস্ট্রেশনের মেয়াদটা কতদিন বাড়ানো হচ্ছে। তোমরা যারা দশম উত্তীর্ণ হয়ে বর্তমানে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো বা একাদশে ভর্তি হয়েছো, তোমাদের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট একটা আগেই অ্যানাউন্স করে দেওয়া হয়েছিল উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে, যেখানে একেবারে অ্যানুয়াল চার্টটা দিয়ে দেওয়া হয়েছিল, বার্ষিক প্ল্যানটা দিয়ে দেওয়া হয়েছিল, অ্যানুয়াল প্ল্যান, সেটাও কিন্তু এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে আমি জানিয়েছিলাম। সেখানে যে লাস্ট ডেটটা ছিল, অবশেষে উচ্চশিক্ষা সংসদ বাধ্য হলো সেই ডেটটাকে এক্সটেন্ড করতে। কারণ হচ্ছে বাংলার শিক্ষা পোর্টাল, এই নামটার সঙ্গে তোমরা নিশ্চয়ই এতদিনে পরিচিত হয়ে গেছো, সেই শিক্ষা পোর্টালে কিছু সমস্যাজনিত কারণে এই ডেটটাকে বাড়ানো হচ্ছে, মেয়াদটাকে বাড়ানো হচ্ছে রেজিস্ট্রেশনের। কারণ লাস্ট ডেট যেটা ছিল তার মধ্যে সমস্ত স্টুডেন্টের রেজিস্ট্রেশন কমপ্লিট করা যাচ্ছিল না, বাংলা শিক্ষা পোর্টালে কিছু সমস্যা থাকার কারণে সেই রেজিস্ট্রেশন প্রসেসটা ব্যাহত হচ্ছিল, বিঘ্নিত হচ্ছিল। আর তাই উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই মেয়াদ বাড়িয়ে দেওয়া হবে রেজিস্ট্রেশনের জন্য। এর আগে উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে যে অ্যানুয়াল প্ল্যান জানানো হয়েছিল ক্লাস 11 এবং ক্লাস 12-এর জন্য, সেখানে তোমাদের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট ছিল 30শে জুন পর্যন্ত। আর এই 30শে জুন তারিখেই কিন্তু নোটিফিকেশান জারি করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেখানে শিক্ষা সংসদ এই রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধির কথা যে বলেছে সেটা এক্সটেন্ড করে করা হচ্ছে আগামী 12ই জুলাই পর্যন্ত। বেশ কিছুদিন ধরে বাংলা শিক্ষা পোর্টালে একটা সমস্যা চলছিল, তার কারণে অনেক স্টুডেন্টের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হতে পারেনি, তার জন্যই এই মেয়াদটা বাড়ানো হচ্ছে। 30শে জুনের পরিবর্তে মেয়াদ বৃদ্ধি করে 12ই জুলাই পর্যন্ত করা হচ্ছে ঠিকই, তবে তার মাঝখানের বেশ কতগুলো দিন কিন্তু শিক্ষা পোর্টাল বন্ধ থাকবে। আর সেটা হচ্ছে 1 জুলাই থেকে 7ই জুলাই পর্যন্ত বাংলা শিক্ষা পোর্টালটাই টোটাল বন্ধ থাকবে। সুতরাং এই দিনগুলোয় কিন্তু কোনো কাজই হবে না, তার পরবর্তী সময় থেকে কাজ হবে এবং 12ই জুলাইয়ের মধ্যে সমস্ত রেজিস্ট্রেশন কমপ্লিটের কথা বলা হয়েছে। আর এই প্রসঙ্গে আরও যেটা জানানো হচ্ছে যে এই 1 জুলাই থেকে 7ই জুলাই পর্যন্ত যেহেতু বাংলা শিক্ষা পোর্টাল টোটালি বন্ধ থাকবে, তার জন্য একদম 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সেই রেজিস্ট্রেশনের কাজগুলোই শুধুমাত্র হওয়া সম্ভব যে সমস্ত স্টুডেন্টের নাম পোর্টালের দ্বারা আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে শিক্ষা সংসদের কাছে, তাদের রেজিস্ট্রেশন প্রসেসটা এই সময়ের মধ্যে হবে, তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত কাজকর্ম এই সময়ে হবে।
আর প্রত্যেক স্টুডেন্টের জন্য পোর্টাল আবার ওপেন হয়ে যাচ্ছে 6 তারিখ থেকে, 6 জুলাই থেকে। সেই সময় থেকে তাদের রেজিস্ট্রেশন অর্থাৎ বাকিদের রেজিস্ট্রেশন প্রসেসটা আবার কমপ্লিট হতে পারবে এবং এক্সটেনশন হয়ে সেটা হচ্ছে 12 জুলাই পর্যন্ত। তোমাদের সেমিস্টার ওয়ানের পরীক্ষা সেটার রুটিন কেমন হবে সেই প্রসঙ্গেও কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এই বছর অর্থাৎ 25-26 শিক্ষাবর্ষে তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষার সমস্ত দায় দায়িত্ব কিন্তু স্কুলের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। মানে স্কুল সম্পূর্ণভাবে কন্ডাক্ট করবে তোমাদের পরীক্ষা, সেখানে খাতা থেকে শুরু করে প্রশ্ন থেকে শুরু করে রুটিন সমস্তটাই স্কুল দ্বারা পরিচালিত হবে। এই হচ্ছে সেই নোটিফিকেশান। এই নোটিফিকেশানটা 30শে জুন পাবলিক করা হয়েছে। এরই তর্জমা করে তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। সুতরাং তোমাদের যাদের যাদের রেজিস্ট্রেশন এখনও কমপ্লিট হয়নি তাদের কোনো চিন্তা নেই, ডেট বাড়ানো হচ্ছে, সুতরাং রেজিস্ট্রেশনটাও কমপ্লিট হয়ে যাবে। আর রেজিস্ট্রেশন কিন্তু অবশ্যই করতে হবে, কারণ এর উপরে অনেক কিছু নির্ভর করছে। যেমন তুমি যদি scholarship পাও, scholarship পাওয়ার যোগ্যতা যদি তোমার থেকে থাকে তাহলে তবেই তুমি সেটা পারবে। আবার যেটা তোমাদের মোবাইল বা ট্যাব কেনার জন্য যে টাকাটা দেওয়া হয় সেটাও কিন্তু আফটার রেজিস্ট্রেশনে সেটা সম্ভব। সুতরাং তোমাদের কাদের কাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে সেটাও যেমন কমেন্টে জানিও, যার যার রেজিস্ট্রেশন এখনও হয়নি তারাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আজ এই পর্যন্তই, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।